প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের বোন মিঠু দেব ও তার নাবালিকা কন্যাকে হত্যার ব্লু প্রিন্ট তৈরি করেছে স্বামী শিবু আইন। ওই ঘটনায় তীব্র চাঞ্চল্য সহ উত্তেজনা বিরাজ করছে এলাকায়। অভিযোগ হলো, গত 24শে জানুয়ারি রাতে মিঠু দেব ও তার মেয়েকে খুন করার চেষ্টা করেছে স্বামী শিবু আইন। এই মর্মে থানায় অভিযোগ করেন মিঠু দেব। ওই মিঠু দেব হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের বোন। জানা গেছে, মিঠু ও তার নাবালিকা মেয়েকে প্রচণ্ড মারধর করায় গোমতী জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে মা ও মেয়েকে। পরবর্তীকালে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে মিঠু দেব কাঁকড়াবন থানায় স্বামী শিবু আইনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। কাকড়াবন থানার মামলার নম্বর হল 7/2024, ভারতীয় দণ্ডবিধির 498, 325, 307 ধারায় গার্হস্থ্য হিংসা ও খুনের চেষ্টার অভিযোগে মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যে পুলিশ শিবু আইনকে গ্রেপ্তারের জন্য তল্লাশি জারি রাখলেও আসামি শিবু পালিয়ে যায়। অবশেষে কাকড়াবন থানার পুলিশ অভিযুক্ত শিবু আইনকে জালে তুলতে পেরেছে। বর্তমানে শিবুকে কাকড়াবন থানায় জিজ্ঞাসাবাদের জন্য 3 দিনের রিমান্ডে নিয়ে আসে পুলিশ। অভিযোগ, 2004 সালের 17ই ফেব্রুয়ারি কাকড়াবন বসন্তনগরের শিবু আইনের সাথে বিয়ে হয়েছিল মিঠু দেবের। বিয়ে 3 বছর পর তাদের এক কন্যা সন্তানের জন্ম হয়। বিয়ের পর থেকে শিবু নানাভাবে মিঠুর উপর অত্যাচার চালাতো। এমনকি গত 2023 সালের নভেম্বর মাসে এই শিবু আইন ভাতের সঙ্গে ফিনাইল মিশিয়ে দেয় মিঠু ও তার কন্যাকে হত্যার জন্য। সেই দিন মিঠু টের পেয়ে ভাত না খাওয়ায় অল্পতে বেঁচে যান বলে অভিযোগ। গত 2রা ডিসেম্বর ঘরের দরজা জানলা বন্ধ করে গ্যাস সিলিন্ডার অন করে দেশলাই জ্বালিয়ে দেয় শিবু। উদ্দেশ্য হলো মিঠু ও মেয়েকে মেরে ফেলা। অবশেষে গত 24শে জানুয়ারি দা দিয়ে কেটে ফেলার লক্ষ্যে আহত করে মিঠুকে। এতে মিঠু ও তার নাবালিকা কন্যা আহত হয় এবং গোমতী জেলা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসাধীন ছিলেন। শিবুর উদ্দেশ্য হলো মিঠুর বাপের বাড়ি থেকে 20 লক্ষ টাকা এনে দিতে হবে। 2018 সালে বিপ্লব দেব মুখ্যমন্ত্রী হওয়ার পর নানাভাবে মিঠুর উপর অত্যাচার চালাতো শিবু। কারণ হলো 20 লক্ষ টাকা এনে দিতে। অবশেষে শিবু কাকড়াবন থানায় 3 দিনের পুলিশ রিমান্ডে আছে।
কি এখন ওই আমার ওই attempt to murder কেসে আর নির্যাতন।
কি করছিলেন আপনি?
কিছুই করছি না, দা উঠেছি, জাস্ট লাগছে এই জায়গাটার মধ্যে, একটু কেটে গেছে, জাস্ট হাত দিয়ে মুছে গেল, এটা শেষ, ব্যাস এটাতেই মার্ডার কেস দিয়েছি আমার মিসেস।
আর আপনার?
আমার নাম শিবু আইন।
বাড়ি?
বাড়ি কাকড়াবন বসন্তনগর।
বিপরীতে শিবুর দাবি হলো স্ত্রী মিঠু দেব মানসিক ভারসাম্যহীন।
আর আমার মিসেস একটু মেন্টাল, একটু না, ফুল মেন্টাল প্রবলেম আছে, এখনও ওষুধ খাইতেছে।
এখন দেখার বিষয় পুলিশের তদন্তে কি বেরিয়ে আসে। তবে কাকড়াবনবাসী চাইছেন শিবু আইনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা যেন নেওয়া হয়।
থানাতে একটা কেস হয়েছে, কেসের পরিপ্রেক্ষিতে উনি প্রিন্সিপাল আসামি আসলো, ওনাকে আমরা কেস কানেকশনে অ্যারেস্ট করি।
কি নাম ওনার?
শিবু আইন।
এফআইআরটা কি নিয়ে হয়েছিল?
এটা একটা পারিবারিক, আমি ওনার ওয়াইফ ওনার বিরুদ্ধে একটা কেস করেছিল।
কেসটা কি করেছিল?
ওনার ওয়াইফ।
কি করেছিল, কি নিয়ে?
পারিবারিক ঝামেলা আছে এবং মারামারি ঘটনা এরকম নিয়ে আর কি। আমরা তদন্তের সাথে এতটুকু আপনাকে বলবো, বাকিটা ইনভেস্টিগেশন চলছে, সেই জন্য অনেকগুলো জিনিস আপনাদেরকে বলা যাবে না আর কি।
মামলাটা কত তারিখ করা হয়েছিল স্যার?
মামলাটি 27 January 2024।
আসামিকে কত?
আসামিকে কবে নাগাদ গ্রেপ্তার করেছে?
আমরা আজকে গ্রেপ্তার করেছি আসামিকে।
কোর্টে পাঠিয়েছেন?
আজকে কোর্টে পাঠিয়েছি এবং আমরা পুলিশ রিমান্ড প্রেয়ার করেছিলাম, পুলিশ রিমান্ড এখন বর্তমানে আমাদের হাজতে আছে।
কতদিনের পুলিশ রিমান্ড পেয়েছেন?
আমরা অনেক দিন, 7 দিন রেখেছিলাম, আমাদের 3 দিনের রিমান্ড কোর্ট অর্ডার করেছে।
ওনার নাম কি?
আসামির নাম হলো শিবু আইন।
বাড়ি কোনখানে?
বাড়ি আমাদের থানার আওতাধীন বসন্তনগর এরিয়াতে।
ওনার মিসেস যে কমপ্লেনেন্ট ছিল, ওনার নাম কি মনে আছে?
এগুলি আমরা একটু
উদয়পুর প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.